আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে এই ভিডিওতে স্পেশাল একটি ভিডিও হতে চলেছে। যেমন এই ভিডিওতে আমরা কথা বলবো রাখাল ছেলে এবং বিদেশি মেয়ের তিনটি পর্ব নিয়ে, যে তিনটি পর্ব কেমন ছিল এবং নাটকটি কীরকম হয়েছে সকল কিছু নিয়ে এই ভিডিওতে কথা বলবো এবং আপনারা পুরোটি ভিডিও দেখবেন। এবং আপনারা দেখছেন এস এস রিফাত স্টুডিও। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো এই নাটকে আমরা প্রথম পর্বে দেখতে পেয়েছিলাম যে রাখাল মানে মদন, সে গ্রামের বাড়িতে থাকে, চৌধুরী সাহেবের খামার বাড়িতে কাজ করে এবং সেখানে চৌধুরী সাহেবের মেয়ে গেলে মদনকে তার পছন্দ হয় এবং সে সেখানে মদনকে বিয়ে করে এবং পরবর্তীতে তারা ঢাকা চলে আসলে সেখানে মদনকেও পরবর্তীতে ঢাকা আনা হয় এবং সেখানে সে চেষ্টা করে, মিলি চেষ্টা করে মদনকে, মিমি চেষ্টা করে মদনকে ভালো যোগ্য করে তোলার জন্য, কিন্তু সে সেখানে ব্যর্থ হয় এবং সে পরবর্তীতে তাকে পাঠিয়ে বাড়ি থেকে চোরের অপবাদ দিয়ে তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়। এবং সেখানে আমরা পরবর্তীতে আমরা দেখতে পাই যে মিমির যে বান্ধবী বেস্ট ফ্রেন্ড, সে সেখান থেকে মদনকে নিয়ে এসে সেখান থেকে তাকে নিয়ে তাকে শিক্ষিত করে এবং তাকে ভালো একটি বিজনেসম্যান বানায় এবং মিলির মিমির বিপরীত তাকে বিজনেসম্যান বানিয়ে তাকে এবং তাকে সফল করে। তো এইভাবে এই নাটকটি চলমান ছিল এবং শেষে গিয়ে আমরা দেখতে পাই যে এই নাটকে মিমির বিজনেস, মিমির বাবার বিজনেস সেটি ডাউন হয়ে যায় এবং ওইদিকে মদনের বিজনেস আরও ভালো হয়। তো এইভাবে এই নাটকটি এখানে শেষ করা হয়। কিন্তু শেষের দিকে যেটি দেখানো হয় যে সেখানে মিমির বেস্ট ফ্রেন্ডের সাথে মদনের বিয়ে ঠিক হয় এবং তারা বিয়ে করতে চায়, কিন্তু সেখানে বিয়েও হয়, কিন্তু বাসর ঘরে গিয়ে দেখা যায় কি যে সেখানে মিমির বান্ধবীর বদলে সেখানে মিমি উপস্থিত আছে। কিন্তু পরে সেটা দেখে মদন অবাক হয়ে যায় যে এটা কি হলো, সে এখানে কেন, বেমান যে বেমান মেয়ে এখানে কেন। তখন সেখানে মিমির বেস্ট ফ্রেন্ড সে আসে এবং মানে মন সে আসে, সে সব কিছু খুলে বলে যে সে এটি ইচ্ছা করে করেছে এবং সেখানে মিমিও তার সব পেছনে আছে, যেটা মিমির বাবার ব্যবসা থেকে টাকা নিয়ে সে ইয়াকে দেয়, মানে মদনকে দেয় এবং মদন সেটি দিয়ে ব্যবসা করে। তো এইভাবে নাটকটি চলমান ছিল। তো এখন কথা বলি যে নাটকটি মূলত কেমন হয়েছে। মূলত এই নাটকটি প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব, যেখানে আমরা দেখতে পাই দ্বিতীয় পর্বে যে মদনকে চোর সাব্যস্ত করে সেখান থেকে তাকে বাড়ি থেকে মেরে বের করে দেওয়া হয়। তো এই পর্যন্ত নাটকটি ঠিক ছিল, অত্যন্ত সুন্দর দুটি পর্ব, ভালো চমৎকার দুটি পর্ব ছিল। কিন্তু তিন নম্বর পর্বে গিয়ে আমরা কি দেখতে পাই যে নাটকটি ছোট করে আনা হয় যে কিভাবে সে স্ট্রাগল করে এবং কিভাবে সে বিজনেসম্যান হয়, মানে চোখের পলকে যেন গল্পটি শেষ হয়ে গেল এরকম একটি মানে গল্পের যে মজা নিয়ে আমরা প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব দেখেছিলাম, আমাদের যেরকম ভালো লেগেছিল, কিন্তু তিন নম্বর পর্বে আমরা অবশ্যই আশাহত হয়েছি, আমরা আমাদের মনের মতো গল্পটি শেষ ফিনিশিং হতে পারেনি, কিন্তু ওটিও হলে অবশ্যই অবশ্যই ভালো হতো। কিন্তু কি করা যাবে, হ্যাঁ, ইগল টিমের এটি ইগল টিমের নিজের তাদের ব্যাপার। কিন্তু অবশ্যই আশা করবো যে ওইভাবে করলে যে আরও যেভাবে কীভাবে স্ট্রাগল করে এবং কীভাবে কী করে সব কিছুতেই ওইভাবে করলে অবশ্যই ভালো হতো। তবে যাই হোক, কী করা যাবে, এখানে আমাদের তো আর কিছু করার নেই, আমরা হয়তো সমালোচনা আলোচনা করতে পারবো এটি নিয়ে। তবে যাই হোক, এই ভিডিওটি এখানেই শেষ করলাম এবং পরবর্তীতে আরও কোনো বাংলা নাটকের আপডেট এবং এবং রিভিউ ভিডিও নিয়ে হাজির হব। তো এই ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এই ইগল টিমের এই Rakhal Chele Bideshi Meye তিন নম্বর তিনটি পর্ব আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।